আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে পেশাজীবীরা শান্তিপূর্ণভাবে এক দফা আন্দোলনের পক্ষে আমরা আমাদের সমাবেশ করছিলাম। সেখানে আমাদের আমরা কোনো সহিংসতা করিনি, আমরা একদম শান্তিপূর্ণ আলোচনা যেটাকে বলে সেটা হচ্ছিল। হঠাৎ করে পুলিশ অতর্কিত হামলা করে আমাদের সমাবেশে, হামলা করে, তারা টিয়ার শেল ছুড়ে, গুলি করে। কিন্তু আমাদের আমাদের এক দফার পক্ষে যারা, এক দফার পক্ষে যে সকল সৈনিক, তারা পিছু হটেনি। যখন আমাদের সৈনিকেরা পিছু হটেনি তখন পুলিশ তাদের সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীদের হেলমেট পরিয়ে এই সমাবেশে গুলি করতে বাধ্য করে। এরপরেও আমরা এখন পর্যন্ত বিগত দুই ঘন্টা ধরে এই সহিংসতা হচ্ছে, কিন্তু তারপরেও আমরা মাঠ ছাড়িনি, আমরা এখন পর্যন্ত মাঠে টিকে আছি। ইনশাল্লাহ আমরা এই স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে তারপরে মাঠ থেকে যাব। এবং আমি একজন আইনজীবী হিসেবে আমি প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার কি কোনো মান সম্মান নেই? এত অপমানিত হচ্ছেন, আপনার জন্য এত মানুষ খুন হচ্ছে, এত কিছু হচ্ছে, বিন্দু মাত্র সম্মান থাকলে আপনি পদত্যাগ করতেন, কিন্তু আপনি তা করছেন না। কারণ একজন মানুষও যদি এই দুনিয়াতে বেঁচে থাকে, একজন মানুষ, আপনি যদি আপনার সন্তানদেরকেও হত্যা করে ক্ষমতায় টিকে থাকতে হয়, আপনি তবুও থাকবেন, তবুও আপনি ক্ষমতা থেকে ক্ষমতা থেকে সরবেন না। কিন্তু বাংলার জনগণ, বাংলার সাধারণ জনগণ, বাংলার ছাত্ররা জানে কিভাবে আপনাকে ক্ষমতা থেকে নামাতে হবে। আমরা সেই অপেক্ষাতে আছি এবং আমরা এই এক দফা আন্দোলনের সাথে সর্বাত্মক সহযোগিতা এবং সর্বাত্মক ভাবে মাঠে থেকে আমরা আপনার পদত্যাগ ঘটিয়ে তারপরে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।